ইঞ্জিনিয়ারের জমিনে এক একটা জায়গাতে এক কানের মধ্যে তিনটা চারটা পয়েন্ট পড়ছে। হ্যাঁ, কিন্তু এটা পয়েন্ট পড়ার পর রাস্তায় কী হয়, ওখানে দল দলই হয়ে যায়, পুরা নিচে দাবিয়া জায়গা নিচে।
হুম
ভবিষ্যতে এটা আর ফসল করা যায় না, ফসল করলেও যদি করি এটা নিচে গ্যাস বাইর হইয়া পরে ফসল হয় না এটা।
হুম
হুম, তার জন্য আমরা এখানে সব মিলে বাধ্য হয়ে মানা করতে লাগছে। এখন তারা কি করবো, জবরদস্তি করলে তো কিছু করা যায় না, কারণ তারা আমরা তো মানা করেই থাকি, করার পরও তারা যদি না মানলে তো আমাদের পেটের মধ্যে তারা লাত মারা যাবে।
আমরা বাড়ি ঘর এটি জলে ই হয়ে রয়েছে। আমরা সরকারে ঘর দিছে, কিন্তু অন যদি সরকারে ভাঙ্গেলা তো আর আমরা দিয়া লাভ হয়েছে কিতা। এরপরও তারা এই আইতে আছে আইতে আছে, এরপরে আমরা তো সই নিছে, আমরা ঘর ভাঙলে দিব। এরপরও চারজনের নামে কেস দিছে, তারা চারজনের নামে কেস দিছে, তারা ইয়া বাধা দিছে দেখে বুম ফুনের।
মানে কারা কারা আইছে? মানে O N G C তারা?
হ্যাঁ, চারজনের নামেও কেস দিছে থানার ভিতরে।
হ্যাঁ, কি কারণে কেস দিছে?
হ্যাঁ, তারা মানা করছে কিরে এলাকা।
এই এলাকাটার নাম কি?
এটা লাল শিমুরা মান্ডবকিল্লা গ্রামটার নাম।
আজকে কি হয়েছে?
আজকে হয়েছে তারা আইসে অবজেকশন দিছি,
আমরা অবজেকশন দিছি,
মানে তারা কিভাবে আইছে, মানে কারা নিয়ে আইছে?
তারা পুলিশ টিএসআর লই আইছে।
প্রশাসন নিয়ে এসে প্রশাসন
আচ্ছা,
আমরা তারারও বাধা দিছি, আমরা তারারও বাধা দিছি। আমরা এদিকে গরিব মানুষ, আমরা সরকারে ঘর দিছে, সেমন ঘরটি যদি এখন ভাঙ্গেলা এখন আমরা কি করে থাকুম?
অনুরোধ করি, আমরা জমি নৌ পারতো না, দিতাম না আমরা, আর আমরা বাড়ি করে থাকতো না। আমরা এ কষ্ট করে আমরা গরিব মানুষ, আমরা গরুদরটি করছি। আপনার কাছে আমরা অনুরোধ করি, আমরা এই এই নদীর লগে ঘর, আমরা একটা বাড়ি ঘর থাকতো না। তো
এটা কোন এলাকা?
এটা মান্ডব বিলা।
তো বোম ব্লাস্টিং কি হয়েছে আপনার এলাকাতে?
না, এখনো হয়েছে না।
না হয়েছে না, আমরা দিতাম না। দূর হয়েছে আমরা গুলো ভাইটা গেছে গা, ওই চরিলাম হয়েছে আমরা গুলো ভাইটা গেছে গা।
আপনাদের দাবিটা কি? মূলত দাবিটা কি?
আমরা দাবিটা কি করেন, দাবি আমরা ওইটা হতো না, আমরা ওইটাই না। এই দাবি আপনার কাছে আমরা এই দাবি আমরা ওইটা দিতাম না।